আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা zero point থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন আমাদের খামারে এই যে পঁচাশি দিন বয়সের সাদা হাইলাইন লেয়ার এটাকে বলে, এরা ডিমের মেশিন বলতে পারেন। এরা কিন্তু টানা আঠারো থেকে বিশ মাস, অনেক সময় দুই বছরের ডিম দিয়ে থাকে। আপনার যত্নের উপরে নির্ভর করবে। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ আপনার কিল ভ্যাকসিন এবং পঁচাশি দিন পর্যন্ত যে কটা ভ্যাকসিন আছে সব কটা ভ্যাকসিন করা। আপনি চাইলে এই অবস্থায় আমাদের কাছে তো এই পুলেটগুলো কিনতে পারবেন। আমাদের ঠিকানা Khulna zero point office and দোকান এবং খামার হচ্ছে গিয়ে হোগলাডাঙ্গা রাজবন্দের ভিতরে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জি দেখুন, সুস্থ সবল মানসম্মত বাচ্চাগুলো। এখন যেহেতু রাত সেজন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, তারপরও আপনাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি। জি দেখুন, সুস্থ সবল বাচ্চা। জি দেখুন কিভাবে এরা চেয়ে আছে, সম্পূর্ণ আপনার রোগমুক্ত এই লেয়ারগুলো। আমরা শুধুমাত্র জায়গার সমস্যার কারণে, দেখুন আমাদের আরও খামারে আরও মাল আছে, এই জন্য আমরা এটি সেল করে দিব। দেখুন ভালো করে আমি আপনাদের পুরো খামারটা দেখাচ্ছি। এখানে প্রায় এক হাজারের কাছাকাছি আছে। আর অল্প কিছুদিনের দিনের ভিতরে কিন্তু এরা ডিমের প্রোডাকশনে চলে আসবে। দেখুন সম্পূর্ণ সুস্থ এবং মানসম্মত বাচ্চাগুলো। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।